Welcome আবারও প্রত্যেককে স্ট্যাটিক জিকের নতুন একটা ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে দেখতে দেখতে ক্লাস নম্বর 26 চলে এসেছে, অর্থাৎ এর আগে 25টা ক্লাস হয়ে গেছে। এই ক্লাসগুলো যারা এখনও দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো পরপর দেখতে পারবে। আমাদের ডাব্লিউবিপি কেপিকে টার্গেট করে ক্লাস চলছে, তবে এছাড়াও clerkship, panchayat বিভিন্ন পরীক্ষায় ক্লাসগুলো সহায়তা করবে। আমি স্ট্যাটিক জিকেটা তোমাদের কেন করাচ্ছি? এ কারণেই করাচ্ছি, কারণ হচ্ছে আমি যে সমস্ত বইগুলো তোমাদেরকে পড়তে বলেছিলাম ডাব্লিউবিপি কেপির জন্য, সেই সমস্ত বইগুলো অবশ্যই এনাফ, বাট স্ট্যাটিক জিকেটা কী হয় যে কোনো বইতে না ঠিকঠাকভাবে ভালো রকম করে দেওয়া থাকে না, সেই জন্য স্ট্যাটিক জিকেটাকে গুছিয়ে আলাদাভাবে টার্গেট করে করে দিচ্ছি। আর কারেন্ট অ্যাফেয়ার্স এইটা হচ্ছে আপডেটেড জিনিস তো, তাই বই পুরনো হয়ে গেলে কারেন্ট অ্যাফেয়ার্স পুরনো হয়ে যাবে, সেই জন্য কারেন্ট অ্যাফেয়ার্স নতুন নতুন একদম ইম্পর্ট্যান্ট যেগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো আমি ঠিক পরীক্ষার এক মাস আগে তোমাদেরকে সুন্দরভাবে করিয়ে দেবো। আগে পরীক্ষা নিয়ে কিছু হইচই শুনতে পাই, তারপর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করিয়ে দেবো। তাছাড়াও আমি কমিউনিটিতে কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কোশ্চেন আমি রেগুলার দিয়ে থাকি, তোমরা সেগুলো থেকেও অ্যাটেম্প্ট করতে পারো। আজকের আমাদের যে টপিকটা static gk, সে টপিকটা হচ্ছে কিছু কমিক্স হিরো ও তাদের স্রষ্টা। কিছু কমিক্স হিরো ও তাদের স্রষ্টা, এই টপিক থেকে মাঝে মাঝে প্রশ্ন এসে থাকে। 2022 সালে যে কেপি কনস্টেবলের পরীক্ষাটা হলো, মানে 22-এর রিক্রুটমেন্ট, 23 সালে যে এক্সামটা হলো, সেখানে এই টপিক থেকে একটা কোশ্চেন কিন্তু এসেছিল। কোন কোশ্চেনটা এসেছিল সেটা আমি আলোচনা করতে করতে তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো, খুব পপুলার চরিত্র চাচা চৌধুরী, তোমরা অনেকেই শুনে থাকবে চাচা চৌধুরী চরিত্রটা। এই চরিত্রের স্রষ্টাকে সেটা হচ্ছে প্রাণ। এই চরিত্রগুলো হচ্ছে কমিক্স হিরো, বুঝতে পারছো তো? নেক্সট, টিনটিন, এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন কে? সেটা হলো হার্জ। হার্জ হলেন এই চরিত্রের স্রষ্টা। তারপর হলো Tom and Jerry. Tom and Jerry হচ্ছে বিখ্যাত কার্টুন, যেটা কার্টুন নেটওয়ার্ক প্রোভাইড করতো। একটা যুগ ধরে প্রায় চলে এসেছে, 10 বছর 20 বছর করে রানিং একটা টম অ্যান্ড জেরি শো চলতো। এই যে শোটা চলতো, যেটা খুবই পপুলার হয়েছিল আর সারা ওয়ার্ল্ড জুড়ে, এই শোটার যিনি স্রষ্টা তিনি হচ্ছেন, মানে শোটা বলতে যে চরিত্র টম অ্যান্ড জেরি, যে স্রষ্টা তিনি হচ্ছেন জোড কুইমার। জোড কুইমার, ঠিক আছে। নেক্সট, ব্যাটম্যান। ব্যাটম্যান দেখেছো? ব্যাটম্যান ফিল্ম আছে না, সেখানে একটা চরিত্র আছে, এই যে কালো পোশাক পরে, হ্যাঁ, একটা চরিত্র দেখা যায় না, যেটা রাত্রিবেলায় মূলত দেখা যেত যে সিনগুলো। ব্যাটম্যানটা আমার খুব একটা দেখা নেই, আমি যতটুকু জানি ততটুকু বললাম ব্যাটম্যান থেকে।
তো বব কেন ও বিল ফিঙ্গার এই দুজন যৌথভাবে এই ব্যাটম্যান চরিত্রটার সৃষ্টি করেছিলেন। নেক্সট হচ্ছে হাল্ক। হাল্ক কি বলতো? হাল্ক একটা ফিল্মও আছে, তাই না? কীরকম? সেটা হচ্ছে একজন বিশাল বড় আকৃতির একটা মানুষ, আর যে মানুষটার গায়ের রং হচ্ছে সবুজ, তাই না? এরকম একটা চরিত্র আছে হাল্ক, এরকম ফিল্মও আছে, হাল্ক হলিউডে ফিল্ম আছে। তো এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন স্ট্যানলি ও জ্যাক কার্বি, ঠিক আছে। নেক্সট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে অনেক কয়েকবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, অনেকবার প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে। কি হয় জিজ্ঞাসা করবে হাঁদা ভোঁদা চরিত্রের স্রষ্টা, বা নন্টে ফন্টে, বা বাঁটুল দি গ্রেট। যাদের শৈশব হাঁদা ভোঁদা, নন্টে ফন্টে আর বাঁটুল দি গ্রেট কেটেছে, তাদেরকে আলাদা করে আর বোঝাতে হবে না যে এগুলো কী, তাই না? তো এই যে চরিত্র, এই চরিত্রের স্রষ্টারা হচ্ছেন, মানে স্রষ্টা হচ্ছেন নারায়ণ দেবনাথ, বিখ্যাত একজন ব্যক্তি যিনি এই চরিত্রগুলোর স্রষ্টা, মানে খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রেখো। Next, Mickey Mouse. Mickey Mouse একটা আলাদা ক্যারেক্টার, এবং আরেকটা হচ্ছে আঙ্কেল স্ক্রুজ। এই যে দুটো চরিত্র, এর স্রষ্টা হচ্ছেন ওয়াল্টার ডিজনি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট টারজান। টারজান আছে না, এই যে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই, গাছে গাছে ঘুরে বেড়াই, সেই টারজান। এই টারজান চরিত্র স্রষ্টাকে তিনি হলেন Edgar Rice Burroughs, Edgar Rice Burroughs. আচ্ছা, নেক্সট স্পাইডারম্যান। স্পাইডারম্যানটা কি? স্পাইডারম্যান ওই যে আছে না একটা সিনেমা আছে যে মাকড়সা একটা মানুষকে কামড়ে দিচ্ছে, তারপর সেই মানুষটার মধ্যে মাকড়সার মতো বডি তৈরি হয়ে যাচ্ছে, মানে অঙ্গি ভঙ্গি তৈরি হয়ে যাচ্ছে, আঙুলে ইশারা করলে মাকড়সার জাল বেরিয়ে আসছে, এরকম একটা ফিল্ম আছে স্পাইডারম্যান, দেখবে। সেখানে যে ক্যারেক্টারটা আছে স্পাইডারম্যান যিনি, হ্যাঁ, এই যে চরিত্রটা, এই চরিত্রের স্রষ্টা হচ্ছে স্ট্যানলি লিবার ও স্টিভ ডিটকো, ঠিক আছে। নামগুলো একটু কঠিন কঠিন, মনে রাখতে হয়তো খুবই শক্ত ব্যাপার হবে, তবে তোমাদেরকে বলি, এই যেটা আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা দিলাম নারায়ণ দেবনাথের, এইটা কিন্তু তোমাদেরকে কষ্ট করে মনে রাখতে হবে, কারণ এটা পরীক্ষার আসার মতো প্রশ্ন, ঠিক আছে। আর এই যে চাচা চৌধুরী এবং টিনটিন, আর হ্যাঁ, আর টম অ্যান্ড জেরি, এই তিনটে হচ্ছে ইম্পর্টেন্ট। আর ওইটা অর্থাৎ এখানে এই তিনটে বাদ দেওয়া যাবে না, এখানে নারায়ণ দেবনাথ এনাকে বাদ দেওয়া যাবে না। নেক্সট, আর কাকে বাদ দেওয়া যাবে না সেটাও বলে দেবো। সুপারম্যান, সুপারম্যান আছে না, ওই যে চাড্ডিটা যিনি প্যান্টের উপরে যিনি চাড্ডি পরেন, এরকম আছে না একটা সুপারম্যান, তো সেই সুপারম্যান চরিত্রটা সৃষ্টি করেছেন জেরেমি সিয়েগল ও জ শাস্টার, মানে এনারা যৌথভাবে। এই যে এই দুটো বাদ দেওয়া যাবে না। তাহলে কটা বাদ দেওয়া যাবে না? এখানে দুটো, আর উপরে কটা দেখালাম, উপরে তিনটে, চারটে, দুটো, ছটা। এই ছটা যেন কেউ বাদ দেবে না। এবং আমি তোমাদেরকে বলে দিই, 2023 সালে যে কেপি কনস্টেবলের এক্সামটা হয়েছিল প্রিলিমিনারি, সেখানে কিন্তু এই প্রশ্নটা এসেছিল। কীরকম করে এসেছিল? আর রিজনিং টাইপসের এসেছিল। কীরকম বলছে, সেই হয় না যে একটা নাম দিয়ে দেবে, দিয়ে is to চিহ্ন দিয়ে দেবে, দিয়ে মাঝখানে ডবল is to আর একটা নাম দিয়ে সেখানে কোশ্চেন মার্ক কী হবে। অর্থাৎ রিজনিংয়ে এই জিনিসটাকে প্রয়োগ করেছিল, বুঝতে পারলে তো? তা ওখানে বলে দিয়েছিল যে David Copperfield is to Charles Dickens double is to James Bond সমান সমান কোশ্চেন মার্ক। তাহলে জেমস বন্ড চরিত্রের স্রষ্টাকে, সেটা হলো ইয়ান ফ্লেমিং। ইয়ান ফ্লেমিং হচ্ছেন জেমস বন্ড চরিত্রের স্রষ্টা। এই যে বন্দুক ধরে যিনি একজন দাঁড়িয়ে থাকেন, একটা দেখা যায় না, সেটা জেমস বন্ড। আর ডেভিড কপারফিল্ড এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন চার্লস ডিকেন্স। অর্থাৎ এই দুটো ইম্পর্টেন্ট। অর্থাৎ এখান থেকে দুটো, এখান থেকে নারায়ণ দেবনাথের সৃষ্টিগুলো তিনটে, আর উপরে যে এই তিনটে সৃষ্টি ছটা। এই জিনিসগুলো কখনো বাদ দেওয়া যাবে না। বাকিগুলো তোমরা একটু সাজেস্টিভ ওয়েতে পড়তে পারো, কিন্তু এইগুলো বাদ দেওয়ার মতো নয়, কারণ পরীক্ষাতে অনেক কবার এসেছে, তো সেই জায়গা থেকে কিন্তু PYQ হিসেবে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এই হলো আজকের মতো ক্লাস। দেখা হবে পরবর্তী আবার কোনো দুর্দান্ত ক্লাসে।